আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? PRO Mobilers থেকে আমি ইমাম হোসেন হাজির হয়েছি আজকে আপনাদের জন্য মধু নিয়ে। মধু দেখেন, iPhone 14 pro, একেবারে হ্যান্ডি একটি ডিভাইস, 3 ক্যামেরার ফোন, আপনারা সকলেই জানেন। এবং এটা হলো 256 জিবি কিন্তু, এবং প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস। এর আগে একটু এটার ব্যাটারি হেলথ একটু আপনাদেরকে জানা দেয়। এটার ব্যাটারি হেলথ আছে হলো 92, এই যে দেখেন 92 ব্যাটারি হেলথ, এবং স্টোরেজটা হলো 256 জিবি। এই দেখেন 256 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা উইদাউট বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একেবারে 100% অথেন্টিক যদি আমি বলি তাতে কোনো ভুল হবে না। এই প্রোডাক্টটা আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিমে পাচ্ছেন হংকং ভেরিয়েন্টের, এবং এটার প্রাইস আমরা রাখছি মাত্র 75K, মাত্র 75,000 টাকায় 14 pro 256 GB full fresh কন্ডিশনে ফিজিক্যাল ডুয়েল সিম। আপনারা যারা এই ডিভাইসটি পারচেস করতে চান এখনই আমাদেরকে ইনবক্স করে আপনার জন্য অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিভাইসটি যেহেতু একটি আছে, যিনি সবার আগে কনফার্ম করবেন আমরা তাকে দিতেই সক্ষম হবো ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।